আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাউন্ন পিসের স্কোয়ার শেপের কিছু ডিনার সেট। তো এই যে দেখেন, আমার এখানে কিন্তু বাউন্ন পিসের স্কোয়ার শেপের কিছু ডিনার সেট আছে। কোনটার কত দাম পড়বে, কি হবে, সবকিছু সম্পূর্ণ বলে দিব। তার আগে যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু বাউন্ন পিসের একটা ডিনার সেট রাখা আছে এবং দুই হাজার ছাব্বিশ সালের একটা ধামাকা অফার দিব আমি আজকে। বাউন্ন পিসের ডিনার সেট থাকবে, দুই হাজার ছাব্বিশ সালের একটা ধামাকা অফার থাকবে। একসাথে দশ জন বসে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, সেই রকম একটা স্কোয়ার ডিনার সেটের সেট আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এই যে দেখেন, ফার্স্ট আমি দেখাই এই বাউন্ন পিস ডিনার সেটের সাথে আপনারা কি পাবেন। এটার সাথে কিন্তু আপনারা এইরকম ফুল প্লেট দেখেন, এরকম ফুল প্লেট দেখেন, মডেলগুলো খুবই সুন্দর, কালো গোলাপ বলে এটাকে। এটা কিন্তু আমাদের বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড আকিজ টেবিলওয়্যারের। এটা কিন্তু আকিজ টেবিলওয়্যারের একটা স্বনামধন্য ব্র্যান্ড। এবং এই যে দেখেন, pure porcelain, dishwasher, oven, freezer safe, B S T অনুমোদিত কোড নাম্বার দেওয়া আছে, সম্পূর্ণ কালার গ্যারান্টি আছে, পঞ্চাশ বছর কালার উঠাতে পারবেন না এমন হাই কোয়ালিটির এই প্রোডাক্ট। এবং এগুলো সাইডের যে বর্ডারগুলো দেখেন, সিলভার কালারের বর্ডার দেওয়া, খুবই সুন্দর এবং গ্লোজি, এবং পিছনেও কিন্তু ডাবল করে প্রত্যেকটার স্ট্যান্ডের ঠেকনাগুলো দেওয়া, যার ফলে কিন্তু প্লেটটা খুবই সুন্দর বসবে এবং একটা প্লেটের কিন্তু খুবই ওয়েট। তো এইরকম সাড়ে দশ ইঞ্চির ফুল প্লেট পাবেন দশটা, সাড়ে দশ ইঞ্চির দশটা থাকবে ফুল প্লেট। এই যে দেখুন, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা পাবেন ফুল প্লেট, যেটা দিয়ে আপনারা পোলাও, বিরিয়ানি, তেহারি, এভরিথিং সবকিছু। এবং এটার বৈশিষ্ট্য, এটা কিন্তু একটু ডিপ, দেখেন এটা সব সাইডটা কিন্তু কার্ভ, যেটা দিয়ে আপনার দুধ ভাত দুধ ভাত ডাল ভাতও খেতে পারবেন। ডিপ প্লেটের কিন্তু কাজ করবে এই ডিনার সেটটা। তো এইরকম কিন্তু ডিজাইনের ফুল প্লেট থাকবে দশটা। এরপরে সকালে নাস্তা করার জন্য বা ছোটখাটো জর্দা সার্ভ করার জন্য, সালাদ সার্ভ করার জন্য, মাল্টিপারপাস ইউজের জন্য কিন্তু দেখেন এইরকম হাফ প্লেট, এরকম হাফ প্লেট পাবেন দশটা, দশটা থাকবে হাফ প্লেট। এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা পাবেন হাফ প্লেট, যেটা দিয়ে আপনারা নাস্তা বলেন, জর্দা বলেন, বাচ্চাদের বিরিয়ানি বা এভরিথিং, যে কোনো ধরনের খাবার বা ছোটখাটো সন্ধ্যার নাস্তা, বিকেলের নাস্তা, এগুলো কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারবেন। দেখেন কালারটা খুবই সুন্দর এবং এগুলোর কোনা যদি আমি দেখাই, খুবই সুন্দর ডিজাইনের এগুলো দেখেন। তো এরকম হাফ প্লেট থাকবে দশটা এবং প্রত্যেকটা কিন্তু আকিজ টেবিলওয়্যারের। তো ফুল প্লেট গেল দশটা, হাফ প্লেট দশটা। এরপরে খাবার শেষে অবশ্যই আপনাদের চা পরিবেশন করা লাগবে। চা পরিবেশন করার জন্য কিন্তু আপনাদের জন্য এইরকম কাপ থাকবে দশটা। দেখেন জাস্ট কাপগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইনের স্কোয়ার শেপের। দেখেন আমি যদি এগুলো এগুলো দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ স্কোয়ার শেপের, খুবই সুন্দর ডিজাইনেবল এবং এটার হাতলের ভিতরে কিন্তু সিলভার কালারের বর্ডার গুলো দেওয়া আছে সব দিক দিয়ে কিন্তু, এবং বর্ডার গুলো, উপরের বর্ডার গুলো কিন্তু সিলভার কালারের, খুবই সুন্দর ডিজাইনের এবং এখানে কিন্তু গোলাপের ডিজাইন দেওয়া আছে। তো এইরকম দশটা পাবেন কাপ।
এরপরে দেখেন প্রিজ বা সসার যেটাকে বলে, এরকম প্রিজ বা সসার পাবেন কিন্তু দশটা এই বাউন্ন পিসের ডিনার সেটের ভিতরে। তো দশটা গেল কাপ, দশটা গেল প্রিজ। ভিউয়ার্স এই যে দেখেন দশটা কাপ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ দুগুনি দশ, এরকম দশটা কাপ দশটা পিস থাকবে এই বাউন্ন পিসের ডিনার সেটের ভিতরে। এরপরে মাল্টিপারপাস ইউজের জন্য স্যুপ বাটি বলেন, কারি বাটি বলেন, ফিন্নি বাটি বলেন, এভরিথিং সবকিছু কিন্তু এক বাটিতেই কাজ হবে। সেইটা হলো গিয়ে এই যে দেখুন কি সুন্দর ডিজাইনের সিরিয়াল কারি বাটি বা সিরিয়াল কারি বল যেটাই বলেন, এরকম কিন্তু কারি বোল বা স্যুপ বাটি পাবেন দশটা, যেটা দিয়েও কিন্তু আপনারা এখানে আইসক্রিম সার্ভ করতে পারবেন, তরকারি সার্ভ করতে পারবেন, ফিন্নি, পায়েস, সেমাই, এভরিথিং সবকিছু কিন্তু এই মাল্টিপারপাস ইউজের জন্য এই বাটিটা আপনারা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইনের দেখেন বাটিগুলো। তো এরকম কিন্তু বাটি থাকবে দশটা। ভিউয়ার্স এই যে দেখুন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, খুবই সুন্দর ডিজাইনের প্রত্যেকটারে কিন্তু দেখেন ভিউয়ার্স, এই যে দেখুন প্রত্যেকটারে কিন্তু এটা কিন্তু কালো গোলাপ বলে, ভালোবাসার কালো গোলাপ, দেখেন খুবই সুন্দর ডিজাইনের। তো এরকম পাবেন দশটা স্যুপ বাটি। তো দশটা ফুল প্লেট, দশটা হাফ প্লেট, দশটা কাপ, দশটা পিস, দশটা স্যুপ বাটি। এরপরে এই যে টোটাল এই জিনিসটা আপনারা অবশ্যই সার্ভ করার জন্য পাবেন বড় একটা কারি বোল। ভিউয়ার্স এই যে দেখেন এরকম বড় একটা কারি বোল থাকবে এবং দেখেন আপনার কালো গোলাপ দুই পাশে, এই পাশে কালো গোলাপের ডিজাইন দেওয়া, এই পাশেও কালো গোলাপের ডিজাইন দেওয়া, বর্ডার গুলো সুন্দর সিলভারের ডিজাইন করা এবং চার কোনা পুরা মানে সম্পূর্ণ গ্লোজি এবং পিওর হোয়াইট যেটাকে বলে। এই যে দেখেন পিছে কিন্তু এই যে Akij tableware, pure porcelain lead common free, dishwasher, freezer safe. তো এরকম একটা কারি বোল পাবেন যেটার ভিতরে আপনি দুই থেকে তিন কেজি পরিমাপের কিন্তু তরকারি সার্ভ করতে পারবেন, অনায়াসে দশ জনের তরকারি সার্ভ করতে পারবেন। এটা কিন্তু মোটামুটি পাঁচ কেজি সাইজের একটা কারি বোল। তো এরকম একটা পাবেন কারি বোল। এরপরে মাল্টিপারপাস ইউজের জন্য রাইস সার্ভ করবেন, রোস্ট সার্ভ করবেন, কাবাব সার্ভ করবেন, ফালুদা কি সার্ভ করবেন, এরকম মাল্টিপারপাস ইউজের জন্য কিন্তু খুবই সুন্দর ডিজাইনের একটা রাইস ডিশ থাকবে বা মাল্টি ডিশ থাকবে, সম্পূর্ণ স্কোয়ার শেপের। আমি যদি হাত দিয়ে মাপ দিয়ে দেখি, দেখেন আমার এক হাতেরও বেশি। তো এরকম কিন্তু একটা রাইস ডিশ পাবেন এই বাউন্ন পিস ডিনার সেটের সাথে। খুবই সুন্দর ডিজাইনেবল, এটা কালো গোলাপ যেটা খুবই সুন্দর ডিজাইনেবল। তো এরকম থাকবে একটা রাইস ডিশ। তো এই গেল বাউন্ন পিস, ফুল প্লেট দশটা, হাফ প্লেট দশটা, দশটা কাপ, দশটা পিস, দশটা স্যুপ বাটি, একটা রাইস বোল, একটা কারি বোল। এই টোটাল হলো বাউন্ন পিস। আরো ধামাকা আছে এর ভিতরে কিন্তু আরেকটা কালার হবে। যারা কালো পছন্দ করেন তারা তো কালো নেবেন, কিন্তু যারা গিফট পছন্দ করেন তাদের জন্য কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন থাকবে। এই যে দেখুন সুন্দর অ্যাশ ফুলের ভিতরে, সিলভার কালার ফুলের ভিতরে এই ডিজাইনটাও কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন এই বাউন্ন পিসের ডিনার সেটের ভিতরে। দেখেন ডিজাইনটা, দেখেন জাস্ট ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইনের। তো এটাও থাকবে কিন্তু এই বাউন্ন পিসের ভিতরে। এই ডিজাইনটাও চাইলে আপনারা নিতে পারবেন, খুবই গ্লোজি, খুবই সুন্দর। এবং এটাও কিন্তু আকিজ টেবিলওয়্যারের dish washer, oven, freezer set সবকিছু সেম ওইটার ভিতরে যা আছে এটার ভিতরে কিন্তু আপনারা তা পাবেন। এটা হলো সাড়ে দশ ইঞ্চির একটা ফুল প্লেট। দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটাও থাকবে। এই যে এটার হাফ প্লেটটা দেখেন সুন্দর ডিজাইন, এই দোনোটাই কিন্তু একই ডিজাইনের। তো এই যে দেখুন এরকম এই দুইটা ডিজাইন থাকবে, আপনারা কিন্তু আমার থেকে নিতে পারবেন বাউন্ন পিসের এই ডিনার সেটটা এই দুইটা ডিজাইনের। তো এবং এবার ধামাকাগুলো বলি, এই যে বাউন্ন পিসের ডিনার সেটটা সাজাবেন কিসে, এইটা সাজানোর জন্য কিন্তু আপনাদেরকে আমি দিব বারো বারো চব্বিশটা স্ট্যান্ড। এই যে ভিউয়ার্স দেখেন এরকম অরিজিনাল মুন্নু সিরামিকের চব্বিশটা স্ট্যান্ড পাবেন এই বাউন্ন পিসের ডিনার সেট সাজানোর জন্য। এটা সম্পূর্ণ বাইরে, এটা সম্পূর্ণ গিফট। গিফটের জন্য আপনারা চব্বিশটা স্ট্যান্ড পাবেন এই বাউন্ন পিস ডিনার সেটের সাথে। আর একটা ধামাকা আছে, আসন্ন দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে, নতুন বছরের উপলক্ষে কিন্তু একটা ধামাকা অফার থাকবে। যারাই আমার থেকে বাউন্ন পিসের ডিনার সেটটা নিতে চাবেন এবং ডিজাইন হবে এই দুইটা, সাথে কিন্তু চব্বিশটা স্ট্যান্ড গিফট থাকবে। এবং দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, সারা বাংলাদেশে এটা ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে। বাউন্ন পিসের dinner set, free home delivery, সাথে চব্বিশটা স্ট্যান্ড গিফট। আসন্ন দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে এই ধামাকাদার অফারটা থাকবে। তো আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop seventy two, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়। সরাসরি আমার দোকানে এসে আপনার প্রোডাক্ট রিসিভ করতে পারেন এবং আপনারা চাইলে ঢাকার বাইরে নিতে পারেন, বা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে ভিডিও কল দিয়েও দেখতে পারেন। যাত্রাপথে প্রোডাক্ট ভাঙলে ফাটলে সম্পূর্ণ দায়ভার আমার। ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা ঢাকার বাইরে প্রোডাক্টটা পৌঁছে দেই, বাদ বাকি যে টাকা আপনারা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিন। তো আমি আবার বলে দিচ্ছি, বাউন্ন পিসের ডিনার সেটটা দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, সাথে চব্বিশটা স্টার গিফট থাকবে এবং সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।